Hello guys, welcome back to my channel. আমি সুমি, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত। তো সরস্বতী পুজোর অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা তোমাদেরকে, ছোটদের জানাই ভালোবাসা আর বড়দের জানাই অনেক প্রণাম। আর আমার পেছনে যেই কুয়াশাগুলো দেখছো, তো প্রতি বছর তো এরকম কুয়াশা হয়েই থাকে। আর আজকের ওয়েদারটা, আজকে বলতে না, গত বছর ধরেই আমি দেখছি যে আমাদের সরস্বতী পুজো হলেই একটা সকাল সকাল ঘুম থেকে ওঠা, স্নান টান, স্নান গরম জল দিয়ে স্নান করা, সকাল সকাল পুজো দেওয়া। আর এখনকার দিনটা না পুরোটাই পাল্টে গেছে। এখনকার পুজোটা ওলট পালট হয়ে গেছে, কেমন একটা ম্যাড়ম্যাড় টাইপের হয়ে গেছে। আমাদের ছোটোবেলার টাইমটা যেরকম আগে ছিল, সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান টান করে গায়ে হলুদ মলুদ মেখে পুজো দিতে যাবো, তো এখনকার বাচ্চাদেরও সেরকম এখন আর হয় না, মানে হয় মানে সব কিছু বলতে গেলে পুরোটাই চেঞ্জ হয়ে গেছে। আর এখনকার পুজোটা তো আবার একটু আলাদা টাইমে পড়েছে। আজকে যেমন পুজোটা, এবারে পুজোটা পড়েছে বারোটা থেকে, বারোটা থেকে পরের দিন ছটা পর্যন্ত দুদিন পুজো পড়েছে। আবার দুদিন পুজো পড়লে আবার সেটা আবার মানে খুব একটা ভালো লাগে না। পুজো যদি একদিন পড়ে আবার সেটা আবার বেশ ভালোই লাগে পুজো পুজো। তো দুদিন পড়েছে বলে এখন আবার মানে কেমন যেন একটা ম্যাড়ম্যাড় টাইপের হয়ে গেছে পুজোগুলো। আর এখন দশটা বাজতে চায়, এখনও রোদ ওঠেনি। আর কুয়াশা ওয়েদারটা দেখো একদম পুরো বলতে গেলে পুরো বাজে, পুরো বাজে। মানে এইরকম ওয়েদারে শরীর খারাপ পুরো হবেই হবে। তো কী করার, আর ঠান্ডাও খুব একটা নেই। আগেকার আগের যে দিনে যে সকাল সকাল ঘুম থেকে উঠে যে ঠান্ডা মানে উপভোগটা করা সরস্বতী পুজোর সময়, তো এখনকার বাচ্চারা তো সেগুলো বুঝবেও না, জানবেও না। মানে সবটাই বলতে গেলে পুরোটাই চেঞ্জ হয়ে গেছে। তো গাইস চলো আমি এখন হলুদ বাটবো, হলুদ বেটে স্নান করব। কিছু করার নেই, প্রত্যেকবারই আমার মা আমাকে মানে ছোটোবেলা থেকেই তো মা হলুদ বেটে দেয়, আমরা গায়ে হলুদ মানে গায়ে হলুদ মেখে আমরা স্নান টান করে সকাল সকাল স্নান টান করে পুজোটা দিয়ে দিই। এখনকার দিনে ব্রাহ্মণও পুরো পাল্টে গেছে, পুজো পুরো চেঞ্জ হয়ে গেছে, পুজো আবার দুবেলাও পড়ে মানে দুদিনও পড়ে গেছে। তাই আর কিছু তো বলার নেই। যাই হোক, তো আজকে অনেকেই করবে না, কালকে সকালবেলার দিকে পুজো ছেড়ে যাবে, তো কালকেও হয়তো অনেকে করবে। কিন্তু পুজো প্রথম দিনটা আবার বেশি ভালো লাগে, কিন্তু বে টাইমে পড়ে গেছে বলে আর কিচ্ছু করার নেই। তো চলো আমি এখন হলুদ বেটে এখন স্নান টান করবো। মোটামুটি দশটা বাজে। আর ইয়েটা ভিউটা দেখে তো মনেই হচ্ছে না যে ইয়ে হচ্ছে, মানে পুজো পুজো মনে হচ্ছে, মনেই তো হচ্ছে না। সে যাই হোক, তো গাইস চলো আমি এখন স্নান করব। আর আজকে পুজোর দিনে মা আবার একটু উঠোনে গোবরও দিচ্ছে, আর মা পুজোর দিনে গোবরও দিচ্ছে। আর পুজোর দিন যদি গোবর গোবরটা উঠোনে না দেয় তা পুজোর সময় ভালো লাগে না। এখন উঠোনে গোবর দিচ্ছে।
আর পুজোর সময় উঠোনে একটু গোবর টোবর, বাড়িতে গোবর টোবর না দিলে আবার ভালো লাগে না। চলো আমি এখন স্নান করে আসি, তো তোমাদের সাথে আরেকটু পরে দেখা হচ্ছে। আর আমি অঞ্জলি দেবো। তো বেশি আজকে আমি শাড়ি পরবো না, আমি কোথাও যাবো না। আমার যাওয়ার আবার একটু যাওয়ার কথা আছে কালকে আমার বান্ধবীর সাথে। তো চলো আমি স্নান টান করে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো গাইজ অবশেষে মা আমার জন্য হলুদ বাটছে, যেহেতু প্রতি বছর হলুদ বাটে, তো এবারও মা আমার জন্য হলুদ বেটে দিচ্ছে।
চুল টুলগুলো এই হিন্দুস্তানির মতো লাগবে।
ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা। মা হলুদ না বেটে দিলে ভালো লাগে না, পুজো পুজো মনেও হয় না। তো চলো তোমরা দেখে নাও আমার মায়ের হলুদ বাটা। সো গাইজ এই যে মা, আমার মা এখন হলুদ বেটে দিচ্ছে আমাকে। আমাকেও আমাকেও দিত, মানে যেটুকু বেটে দিত সেটা আমিও দিতাম গায়ে, মা দাদাও দিত গায়ে। সকালবেলা আমাকে কি করে ঘুম পাড়াতে উঠাতাম মা?
নি হুম বলতে লাগে আমার।
তুমি বলো না, শুনি, তুমি বলো না। হুম, ওঠ রে ওঠ রে ঘুম থেকে।
উঠে উঠে তাড়াতাড়ি ওঠ, তাড়াতাড়ি ওঠ, তাড়াতাড়ি সবার অঞ্জলি দেওয়া হয়ে যাবে।
হ্যাঁ, তারপর আমার সবার ফার্স্টে হয়ে যেত। তারপর দাদা কি করতো, বনে স্নান হয়ে গেল, গায়ে জল ঢাল তাড়াতাড়ি। এত বলে বলে পুজো দেওয়া যায়।
যা করেছে না তোরা তা কিছু বলবি না, তোদেরকে নিয়ে আমরা যা করেছি।
বেটে দিচ্ছে, আর কিছুক্ষণ পরে আমি গায়ে দেবো, গায়ে দিয়ে স্নানটা করব। পুজোটা এবার দুবার পড়ে গেছে, কেমন যেন লাগছে, ম্যার ম্যার লাগছে, ভালো লাগছে না।
কেন কি হয়েছে
আগের বারও কি পড়েছিল না দুবার, না একবার পড়েছিল না? আগের বারে একবারই মনে পড়েছিল। এবার সবই পুজো তো দুবার দুবার করে পড়ছে। হলুদ বেটে দিয়েছে মা আমাকে।
কটা বাজে?
আর তো চলো গায়েটা গায়ে মেখে নি হলুদটা। আর সরস্বতী পুজোর সময় হলুদটা আমার আরো বেশি সুন্দর লাগে। মা হলুদটা এত মিহি করে বেটে দিয়েছে।
বডি মুখে নিয়েছি, দেখো তো খুব একটা বোঝা যাচ্ছে না জিনিসটা, কিন্তু অনেকটা করে দিয়েছি। চলো পুরোটা মেখে তোমাদেরকে দেখাচ্ছি। আমি পুরো হলুদটা মেখে নিয়েছি, আর একটুখানি আছে বেঁচে বেঁচে আছে, তো এইটুকুনি পুরো মুখে দিয়ে দিয়েছি, গায়ে ঠায়ে দিয়ে দিয়েছি, খুব একটা বোঝা যাচ্ছে না। আর হাতেও দিয়ে দিয়েছি, পায়ে দিয়ে দিয়েছি। তো চলো এখন আমি স্নান টান করে নিই, তো তারপর আসছি তোমাদের সাথে দেখা করতে। তো হ্যালো এভরিওয়ান, আমি এদিকে স্নান টান করে চলে এসেছি। আর আমি তো দেখে মনে হচ্ছে আজকে তো কোনো ঠান্ডাই পড়েনি। সে যাই হোক, এখন আমি পুজোটা কমপ্লিট করে তো আমি অঞ্জলি দিতে যাব। তো চলো আমার ভিডিওটা তোমরা দেখতে থাকো। এদিকে আমি পুজো দিয়ে দিয়েছি। আর আমাদের সরস্বতী পুজোর সময় এদিকে ঠাকুরকে খই মুড়ি, তারপর হচ্ছে সন্দেশ, চিড়ে সব দিতে হয়। তো এইদিকে তো আমার পুজোটা কমপ্লিট হয়ে গেছে। আমি এখন রেডি হব। আর এখন তো বাজে বারোটা দশ, আমাকে এখনও ফোন করেনি সেখান থেকে, মানে যেখানে আমি অঞ্জলি দিতে যাবো কি এক বৌদি বাড়িতে। তো চলো আমি আগে রেডিটা হয়ে নিই, আর মাছগুলোটাও প্রচণ্ড ভেজা রয়েছে। তো চলো, তো গাইস চলো আমি এবার অঞ্জলিটা দিতে যাচ্ছি। আর আমি এই পিঙ্ক কালারের এই কুর্তিটা পরে নিয়েছি। তো চলো যাওয়া যাক। সরস্বতী পুজোর সময়
ওই যেটা উঁচু নিচু আছে, মানে ওই যেটা নিচু টাইপের।
মানে ওই যে যে বলছে
নাইটি এলাকা তুলতে হবে।
তুমি পুজো দিয়েছিস? আমাদের নাইটি আলা সবাই দেখে নাও।
মিস ব্লগার এসছে,
I am blogger না।
এইগুলো করতে হবে, সিয়ানের নাচ দেখাতে হবে।
কি পড়েছে সিয়ান?
এই দেখো, এই এই এই
তো গাইস আমাদের পূজা এক্ষুনি কিছুক্ষণ পরে শুরু হতে চলেছে। তোমরা আমার ব্লগটা দেখতে থাকো। সো গাইস এখন আমাদের পুজো হতে চলেছে। প্লিজ এরা না শুধু আমার ভিডিও শুধু সময় হাসে, দেখো হাসে কেন কি জানি। হ্যাঁ পাগল, তাহলে সব ব্লগরাই তো পাগল হয়ে যেত তাই না আমার? হ্যাঁ, তাহলে লাখ লাখ টাকা ইনকাম করতো না। যাই হোক, তো চলো আমাদের ব্লগটা দেখতে থাকো।
আজকে কোনো মেকআপ করোনি,
বৌদিও
আবার বয়স হয়ে গেলে যদি পরের জন্ম যদি যায়,
লোকের ভিতরে কি মাটি ফাটি ঢুকে রয়েছে, বের করো কাটি দিয়ে।
দাও আমাকে।
এপাশ দিয়ে।
এই হাতটা ওই কর।
ও দাদু দাও দাদু।
হ্যাঁ,
আয় আমার কাছে চলে আয়, আমাকে দাও।
নম নিত্যং সরস্বত্যৈ নমো নমঃ। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা আনেভ্য এবচ এসো সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি সরস্বত্যৈ দেব্যৈ নমঃ। দিয়ে দাও, নিয়ে আবার ফুল তুলে নাও।
আমাদের পুজোর অঞ্জলি হয়ে গেছে, সবাই মিলে অঞ্জলি দেওয়া হয়ে গেছে। এই পুজো তো কুল খাসনি তো তুই?
হ্যাঁ না।
যাই হোক, চলো আমাদের নিউ ব্লগটা দেখতে থাকো।
দাও আমাকে একটু। এদিকে দাও, এদিকে দাও, এ এদিকে দে, এই
ভালো করে দাও দাদু।
এদিকে এদিকে আমার দিকে, আমার দিকে দাও।
ছেলে মাথাটা ঠান্ডা করে নি। সব শান্তি হয়ে গেলাম।
দাঁড়া মেয়েটাকে খাইয়ে দিই।
ওইদিকে যাও, ওইদিকে, ওইদিকে।
দে তো আমাকে একটু উঁচু করে দে।
আচ্ছা আমি নিচ্ছি, ছেড়ে দে, ছেড়ে দে, ও যাবে না। ওই চরণামৃত খেয়ে নি আমরা।
এ না, না।
হ্যাঁ, ওই আমরা উঠি উঠি খাবো, ভাত খাবো। সো গাইস, আমি এখন বাড়ি চলে এসেছি। আর আমি যে পুজো করেছিলাম, যে খই মুড়ি যে ঠাকুরকে দিয়েছিলাম, তো এই যে আমি এখন এটা খেয়ে উপোসটা ভাঙবো। তো তার তোমরা তো দেখে নিলে যে আমি চন্দ্রমিত্র একটু খেলাম। তো চলো দেখতে থাকো। এখন সে আগেকার মতন যে একটা আনন্দ ছিল যে পুজোতে, সরস্বতী পুজোতে, এখন আর কোনো আনন্দ নেই। তো আমি এখন খেয়ে যাব দিদি বাড়িতে। তো কিসের জন্য যাবো সেটা তোমাদেরকে অবশ্যই বলবো। আমরা এখন যাব বৌদি ভাইয়ের বাড়িতে। আর বৌদি ভাইয়ের বাড়িতে একটু নিমন্ত্রণ আছে। তা কি নিমন্ত্রণ তো তোমাদেরকে সেটা অবশ্যই বলবো যেতে যেতে। আর আমাকে গপু নিতে এসছে, এই যে গপু, গপু আবার আমাকে নিতে এসছে। এই দিদিটাও যাবে, গপুও যাবে আমাদের সাথে। তো চলো তোমরা আমার নিউ ব্লগটা দেখতে থাকো।
একটাই সোয়েটার।
তো গাইজ আমার আজকে দিদি বাড়িতে যাওয়ার কথা ছিল, তো আমি আর যেতে পারিনি একটু প্রবলেমের কারণে। তো যেটা আনার কথা ছিল সেটা আমার এক ভাই এনে দেবে বলেছিল, সে আবার নিয়ে আসতেও চলে গেছে। এখন অনেকটা রাত, মানে রাত হয়েছে, তাও কটা বাজে, ওই ওই সাড়ে ছটার মতন বাজে। চলো আমি বৌদি বাড়িতে যাই, তো তোমাদের সেখানে গিয়ে তোমাদের ফুল সবাই কী কী মানে কিসের জন্য কী কী হচ্ছে না হচ্ছে তোমাদেরকে সেটা দেখাই দেবো। তো চলো। তো গাইস আমরা রাস্তায় বেরিয়ে পড়েছি, আর একটুখানি বাকি, আমাদের বাড়ির থেকে বেশি দূর না।
আমার জন্য, কারণ
তো গাইস বেশি দূর বাড়ি না, আমাদের বাড়ি থেকে বেশি তাও পনেরো মিনিট লাগবে, পনেরো মিনিটও লাগে না, দশ মতন মিনিট মতন লাগে।
দশ মিনিট, দশ পাঁচ মিনিট।
তো চলো আমার বৌদি ভাইয়ের বাড়িতে গিয়ে তোমাদের সাথে কথা হবে। অন্ধকারে কিচ্ছু দেখা যাচ্ছে না, চলো। সো গাইস আর একটুখানি রাস্তা আছে, ওই যে পেছনে সবাই।
হেলা হেলা তো আমরা বলি।
হ্যালো কেমন হ্যালো হ্যালো কেমন আছো?
ভালো। বৌদি এলো না?
বৌদি ঘুরতে গেছে। ও তো গাইস আমি এখন চলে এসেছি, এই হলো আমার বৌদি বাড়িতে, তোমাদেরকেও তো আগে দেখালামই। আর আমাদের বাড়ি থেকে বেশিক্ষণ লাগে না, দশ মিনিটের রাস্তা। তো চলো আমাদের এই
ও কাকি বসো।
আর বৌদি ভাইয়ের যে বাড়িতে প্রোগ্রাম হচ্ছে সেই প্রোগ্রামটা তোমরা দেখতে থাকো। সো গাইস এখন গীতা পাঠ শুরু হবে। এখানে তো সবাই অনেকেই চলে এসেছে। তো চলো গীতা গীতা পাঠ তোমরা শোনো, আমার মনে হচ্ছে বেশ ভালোই লাগবে। তো চলো দেখতে থাকো।
জয় গোপীজন হরে যশোদানন্দন নিতাই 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 গৌরাঙ্গ নিতাই গৌরাঙ্গ নিতাই গৌরাঙ্গ।
গীতা পাঠ গীতা পাঠটা করে আমার খুব ভালো লেগেছে, মন থেকে শান্তি পেয়েছি।
কেউ এগিয়ে যাক, সবাই যায় যেটা পিছনে নিয়ে আসে।
আর সরস্বতী পুজোর দিনে তো এরকম একটা মানে গীতা পাঠ শোনা তো মানে ভাগ্যের ব্যাপার, আমার খুব ভালো লেগেছে।
কাকড়া সভা
তো আমাদের গীতা পাঠ আমাদের শেষ হয়ে গেছে।
নিচে থাকে ওগুলো কি করে?
প্রসাদ তো আমাদের এখন প্রসাদ দেওয়া হয়েছে, তো চলো প্রসাদটা আমরা খেয়ে নিই এখন। হচ্ছে মিষ্টি, খই, সন্দেশ, ফল, লুচি আর হচ্ছে ছোলার ডাল। তো চলো ঝটপট করে খেয়ে নিই প্রসাদটা। তো চলো প্রসাদটা খেয়ে নিই।
আমি জবের কথা বলছিলাম, জবের জবের মালা কত করে কি জানি?
জপের মালা ব্যাগ ব্যাগ সমেত ইয়ে জপের মালা ওই ব্যাগ ব্যাগটা দেয় না, ওই ব্যাগ সমেত ষাট টাকা দাম।
তুমি কি নেবে?
এখন আমি আমাকে উনি বললো কি টুম্বু থেকে নাকি আমার এরকম এনেছে জপের মালা, আমি হ্যাঁ এবারে সঠিক কিনা দেখবো, যদি না হয় তাহলে আমাদের বাড়িতে প্রভু যাবে।
না, ওই চাল অনেক কিছু পেয়েছে, ও দাম দিয়েছে।
হ্যাঁ আমি দান দিয়েছি ইয়ে সোয়েটার টাকা, গায়ে জ্যাকেট, শাড়ি গাদা দিয়েছিল, সব দিয়ে দিয়েছি। নেয় না তো দান, তাও দিয়েছি। চালটা ওই যে ফুল ছবি তুলে এনেছে দেখলাম, মানে কি বলবো, এরকম অবস্থা। আর টাকা পয়সা গাদা পেয়েছে, ওই লোকটা ল্যাংড়া লোকটা গেছে, নিয়ে নিয়েছে।
তো চলো গাইস, আমরা খেয়ে নিই। গাইস চলো আজকে আমাদের ব্লগটা আমি এখানেই শেষ করছি। তো আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও, আর বেল বাটনটি টাচ করে দিও যাতে আমার নতুন নতুন ভিডিও যাতে তোমাদের কাছে নোটিফিকেশনে যেতে পারে। তো চলো গাইস, আজকের মতন টাটা, বাই।